আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেশ এগিয়ে যাচ্ছে উন্নতির পথে। উন্নয়ন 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 উন্নয়ন
ভূতের পা পেছনেই চলে, প্রতারণার উন্নয়ন আর নয়।
উন্নয়ন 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 উন্নয়ন।
তো হ্যালো গাইজ, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আশা করি আপলোড করব। এটা জাস্ট প্রথম পার্ট আপলোড করছি, আপনারা দেখেন, যদি আপনাদের ভালো লাগে, এখানে যদি 100 কমেন্ট পড়ে আর 1K like পড়ে তাহলে অবশ্যই নেক্সট পার্ট আমি দিব। আর অবশ্যই চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও আপলোড করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।